বাহজা। আল্লাহ পাক বলেন যে ওই বৃষ্টি, ওয়ানজালা মিনাস সামাই মান ফাআমবাতনা ফিহা, হ্যাঁ, হাদায়েকা যাতা বাহজা, নানান রকমের বাগান বানায় ফেলি আমি। তা আপনি খেয়াল তো করতে হবে, শান্তির গাছ দাঁড়ায় গেছে, প্রশান্তির গাছ দাঁড়ায় গেছে। খেয়াল করলেই দাঁড়াবে, খেয়াল না করলে দাঁড়াবে না। মুশকিল হলো সবাই ওই জজবের জন্য বয়ে রয়েছে, মেহনত কেউ করে না। তো মেহনত করলেই তো দাঁড়াবে রে বেটা, তুমি মেহনত না করলে আমি কি করব? আমার একজনে কইতে আছে, হুজুর যে আমার একটু টান দেন না। বলে আমি কেমনে টান দেব? আমি টান দিলে তো আপনার গর্দানে ছিঁড়ে যাইব মিয়া সাহেব। বলে আমি তো কোনো লাইন পাইতেছি না। তো লাইন পাওয়ানোর জন্য মেহনত করেন। আপনি মেহনত করবেন না আর আমি আপনাকে টান দিয়ে কোথায় নিব, মুশকিল হয়ে যাবে তো। আল্লাহু আকবার কাবীরা। মেহনত করতে হবে। সবাই জজবের বলে হুজুর এরকম টান তো দিছে, তো দেয় তো এরকম টান তো দেয় দিছে, ওইটার জন্য না বয়ে রয়েছে, ও কাম করতে রাজি না। আল্লাহু আকবার কাবীরা, কাম করতে রাজি না। তো আপনার কয়টা জিনিস বের করতে হবে বলেন না? কি কি? এরপরে কি খেয়াল করতে হবে? গাছ জন্মিতেছে। কি জন্মিতেছে? কিসের গাছ? নামাজের গাছ। রহমত কইলে এটা ব্যাগ থাইকা যায়, অস্পষ্ট। পরিষ্কার বলেন, নামাজের গাছ, তাহাজ্জুদের গাছ, জিকিরের গাছ, তসবিহের গাছ, সুন্নতের উপরে আমল করার গাছ, গুনাহ থেকে বেঁচে থাকার গাছ, নানান রকমের বাগান আপনার কলব, ওই মন দেহের মধ্যে, মন জগতের মধ্যে। এবং এই গাছগুলো বড় হইতে আছে, বড় হইতে টাইম লাগে না, খালি খেয়াল করবেন আর বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, লাগাইলে খেয়াল করার লগে লগে বড় হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার বড় হইতেছে কিরকম, আপনি খেয়াল এত বড় হইবা যে ঝড় শয়তান নাই, যত রকমের ঝড় সৃষ্টি করে গাছ কিন্তু ভাঙবে না। দেখছেন ভিতরে কিরকম হিম্মত বেড়ায় বানাইতে আছে এবং শয়তানকে চ্যালেঞ্জ করতে আছে, দিলাম চ্যালেঞ্জ, দেখি পারো কিনা। হযরত আইয়ুব কইছিলেন, দিলাম চ্যালেঞ্জ, দেখি আইয়ুবের ধৈর্য ভাঙতে পারো কিনা। নি'মাল আব্দু আইয়ুব, মানে আমার সবরের এটাকে ভাঙতে পারো। আপনার আমিও তোরে চ্যালেঞ্জ দিলাম রে বাবা, পারস যদি আয়। এ বয়ে বয়ে চ্যালেঞ্জ দিতে আছে, কোন না বয়ে বয়ে কি?
চ্যালেঞ্জ দিতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এইগুলো যে এই ফয়জান, এই তাজাল্লিয়াত মনের কয়টা স্তরে পৌঁছাইতে হবে? 7টা।